Hello friends, welcome back to another mini blog. সকালে ঘুম থেকে উঠে একবারে রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম জেডআরটিআইতে। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি, এটা হচ্ছে পঁচাত্তরতম রিপাবলিক ডে। তো আমরা সবাই লাইন করে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে। একদিকে ছেলেরা লাইন করে দাঁড়িয়ে আছে আর একদিকে মেয়েরা লাইন করে দাঁড়িয়ে আছে। তো আমাদের জেডআরটিআই প্রিন্সিপাল স্যার চলে এসছে, তারপরে উনি ফ্ল্যাগটা হোস্টিং করেছে। আর ওনার এবার লাস্ট ইয়ার, এরপরে উনি চলে যাচ্ছেন কাঠিয়ার ডিভিশনে। তো আমাদের বলেছে জয় হিন্দ মেরা ভারত মহান হে। তারপরে উনি কিছু বক্তব্য রাখলেন। তারপরে যেটা টিআই ট্রেনিং যারা আছে তারা কিছু গান গেয়েছেন, কেউ আবৃত্তি, কেউ নাচ করেছেন, কিন্তু সবারটা দেখানো সম্ভব হয়নি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর দেখো কি সুন্দরভাবে ভারতের ম্যাপটা এঁকেছে আর ইন্ডিয়ান রেলের লোগোটা। তো বিকালে আমরা মোমো পার্টি করলাম সবাই মিলে। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। তাহলে চলো রাখছি, টাটা, বাবাই, সবাই ভালো থাকবে।